এই এই জ্যোতি, ও জ্যোতি, জ্যোতি, তোমার ভোরবেলা ঘুম নেই? তুমি উঠে এইসব খেলনা করছো? হ্যাঁ, এসব কি অবস্থা? ভোরবেলা উঠে এইসব করছো তুমি? এটা কি করছো? কি করছো? হ্যাঁ, ওই যাই যাই যাই, ভোরবেলা উঠে দেখ না কি সব বলো। এই বৃষ্টি পড়ছে, বৃষ্টি পড়ছে, বাইরে বৃষ্টি পড়ছে, পড়ে যাবে। এই দেখো কত জোরে বৃষ্টি হচ্ছে, চলে এসো। হুম, কি হচ্ছে ওটা? কি হচ্ছে কি? ও জল ভরে দিচ্ছ?
দল হ্যাঁ,
কি হবে?
তাই আমি দল বাঁচবো। এই যে বিচি বিচি দল
মিছি মিছি জল। ও,
দলটা দিলাম।
বন্ধ করে দিলাম। এ বাবা, ও বাবা, কি হচ্ছে ওটা?
দল বাচ্চাকে বসছে।
উঠে পড়ছে। আর এই ভোরবেলা এরকম খেলনা ফেলে কে খেলে রে?
আবার
হ্যাঁ, ভোরবেলা এরকম খেলনা ফেলে কে খেলে? কেউ খেলে?
আমি আমি আমি
তুমি খেলো? ও, কতটা বৃষ্টি হচ্ছে এই দেখো। আর এই সময় ভোরবেলা উঠেছে, এই যে বাবুর অবস্থা দেখো।
আমি মামার বাড়িতে আছি।
আচ্ছা।